এই মুহূর্তে যে সকল জলযাত্রীরা অর্থাৎ বিয়াল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে শেওড়াফুলি থেকে জল নিয়ে ইতিমধ্যে তারকেশ্বর বাবার মন্দির চত্বরের দিকে আসছেন এবং দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনের দিকে যে জলযাত্রীরা রয়েছে তাদেরকে তারকেশ্বর থানা তরফ থেকে কোনো নিরাপত্তা দেওয়া রয়েছে এবং একের পর এক কিছু কিছু করে লোককে ছাড়া হচ্ছে যাতে বাবার মন্দিরে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে, কোনো রকম ভিড় না জমে, সেই উদ্দেশ্যে লক্ষ্য রেখে তারকেশ্বর থানা তরফ পুলিশরা তৎপর রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে বহু মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে, তারা বহু পথ অতিক্রম করে অর্থাৎ বিয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে শেওড়াফুলি থেকে জল নিয়ে ইতিমধ্যেই তারকেশ্বরে বাবার মন্দিরের যে মূল রাস্তা সেই রাস্তা দাঁড়িয়ে রয়েছে এবং তারকেশ্বর পুলিশের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন একের পর এক যাত্রীদেরকে ছাড়া হচ্ছে এবং কিছু কিছু করে যাত্রীদের ছাড়া হচ্ছে যাতে কোনো রকম বাবার মন্দিরে ভিড় না বাড়ে, কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে, সেই দিকে লক্ষ্য রেখেই তারকেশ্বর পুলিশ তৎপর হচ্ছেন। সেই ছবি সরাসরি তুলে ধরছে আপনাদেরকে ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় তারকেশ্বর মন্দির চত্বর থেকে সেই ছবি দেখতে পাচ্ছেন।
শ্রাবণ মাসের প্রথম সোমবারে তারকেশ্বর শহরের প্রাণকেন্দ্র বাসস্ট্যান্ড এবং রাজবাড়ির সংলগ্ন এলাকা রূপ নেয় এক মহা জনসমাগমের চিত্রপটে। ভোর হতে হাজার হাজার পুণ্যার্থীর ঢল নামে এই এলাকায়। গঙ্গা জলের কলস কাঁধে তুলে লাল বসনে মোড়া ভক্তদের পদচারণায় যেন জেগে ওঠে গোটা শহর। রাস্তার দুই ধারে অস্থায়ীভাবে গজিয়ে ওঠা দোকানপাটে বিক্রি হচ্ছে পুজোর উপকরণ, গঙ্গা জল, রুদ্রাক্ষ, ফুলমালা ও প্রসাদ। কোথাও চলছে ধূপের ধোঁয়া আর শঙ্খধ্বনি, কোথাও আবার শোনা যাচ্ছে বোম বলে ধ্বনি এবং ভক্তিমূলক গান। এই আধ্যাত্মিক আবহের মধ্যে প্রশাসনের পক্ষ থেকে রাখা হয়েছে নজর কাড়া নিরাপত্তার ব্যবস্থা। প্রচুর পুলিশ মোতায়েন জায়গায় জায়গায়, ট্রাফিক নিয়ন্ত্রণ, স্বাস্থ্যকেন্দ্র, মেডিকেল টিম এবং স্বেচ্ছাসেবকদের তৎপর ভূমিকা নিয়ে সব মিলিয়ে নিশ্চিত করেছে ভক্তদের নির্বিঘ্ন যাত্রা। শহরের প্রতিটি অলি গলি যেন আজ শিব ভক্তদের উৎসবে রঙিন হয়ে উঠেছে, যেখানে মানুষের বিশ্বাস, ত্যাগ ও শ্রদ্ধা একসাথে মিলেমিশে তৈরি হয়েছে এক অপূর্ব আধ্যাত্মিক পরিবেশ।
এই মুহূর্তে আমি জগন্নাথ রয়েছি তারকেশ্বর থানা অন্তর্গত তারকেশ্বর বাবার মন্দিরের ঠিক মূল গেটের সামনে দেখতে পাচ্ছেন রাজবাড়ি, যে রাজবাড়ি রয়েছে এখানে শ্রাবণ মাসের প্রথম সোমবার অর্থাৎ বহু দূর দূরান্ত থেকে মানুষেরা আসছেন বিয়াল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে, অর্থাৎ শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত বাবার মন্দির চত্বর পর্যন্ত বিয়াল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে ওনারা আসছেন জল ঢালার উদ্দেশ্যে। এবং সকাল থেকে দেখেছি যে ছবি আমরা তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় দেখেছেন বহু ভক্তরা আসছেন জল ঢালার জন্য এবং তারা জল ঢেলে এই বাবার মন্দিরে তাদের মনস্কামনা জানিয়ে তারা ইতিমধ্যেই এই বাবার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছেন স্টেশনের দিকে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ক্যামেরা পার্সনকে বলবো যে আমার দেখানোর চেষ্টা করবো বাঁদিকটা, যে বহু মানুষ ইতিমধ্যেই জল ঢেলে তারা বেরিয়ে এসছে সেই ছবি। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছেন, ওনারা এসে বাবার মাথায় জল ঢালছেন। বহু পথ অতিক্রম করে শেওড়াফুলি থেকে জল এনে ওনারা বাবার মন্দিরে এসে উপস্থিত হয়েছেন এবং লাইন দিয়ে জল ঢালা চলছে। যে সকল জলযাত্রীদের জল ঢালা হয়ে গেছে তারা ইতিমধ্যেই জল ঢালা হওয়ার পর তারা স্টেশন চত্বরের দিকে যাচ্ছেন এবং গন্তব্যস্থলে রওনা দিচ্ছেন। সেই ছবি তুলে ধরছি আপনার সামনে ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। দেখতেই পাচ্ছেন অগণিত ভক্ত যারা জল ঢালার জন্য এসেছেন বাবার মন্দিরে, তারা ইতিমধ্যেই জল ঢালছেন বাবার মন্দিরে। জল ঢেলে একের পর এক ভক্ত তারা বেরিয়ে যাচ্ছেন। সেই ছবি তুলে ধরছে সরাসরি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
যে সকল বাবার যাত্রীরা ইতিমধ্যেই শেওড়াফুলি থেকে বিয়াল্লিশ কিলোমিটার পথ হেঁটে বাবার মন্দিরে জল ঢালার উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং ওনারা ইতিমধ্যেই বাবার মন্দির চত্বরে এসে প্রবাস উপস্থিত হয়েছেন। বিয়াল্লিশ কিলোমিটার পথ অর্থাৎ শেওড়াফুলি থেকে তারকেশ্বর পায়ে হেঁটে ওনারা এসেছেন। কোনখান থেকে আসছেন?
এগরা এগরা এ তারকেশ্বর, তারকেশ্বর এসেছি শেওড়াফুলি থেকে হেঁটে, পায়ে হেঁটে এসেছি।
কোথা থেকে আসছেন? পায়ে হেঁটে আসছেন? প্রত্যেক বছরই আসেন না এবছর প্রথম?
প্রত্যেক প্রত্যেক বছরই আসি আমরা।
আপনার নাম?
রঞ্জন মাটিয়া।
দেখতে পাচ্ছি পাশাপাশি আরো একজন দাদাভাইকে পেয়ে গেছি।
আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি, পটাশপুর থানা।
কোথা থেকে আসছেন?
এই আমরা শেওড়াফুলিতে জল তুলেছি, পায়ে হেঁটে অনেকটা পথ এসেছি।
এবছর প্রথম দিন আগে আসছিলেন?
না, আমি এসেছি পাঁচ বছর, খুব ভালো লাগে।
আর কে কে আসছে?
আমার পরিবার এসছে, ওরা চলে গেছে সামনে।
কতটা আনন্দিত রয়েছেন যে বাবা মন্দিরে জল ঢালবেন এই বিষয় নিয়ে?
না, খুব খুব আনন্দ পেয়েছি, খুব।
প্রচুর আনন্দ পেয়েছি, প্রচুর আনন্দ পেয়েছি।
আরো চেষ্টা করবো। কিরকম সাহায্য পাচ্ছেন তারকেশ্বর থানার তরফ থেকে?
जम जमशेदपुर चाईबासा से आ रहे हैं, झारखंड से।
कैसे लग रहा है यहाँ पे आके?
बहुत अच्छा लग रहा है।
यहाँ पे जो पुलिस प्रशासन है कैसे आपको बिहेव कर रहे हैं?
ये बहुत बढ़िया, बहुत अच्छा मैंने किए हुए हैं, बहुत अच्छा सर्विस है।
पुलिस बहुत अच्छे दे रहे हैं ना? इस बार इस बार पहले आए हो ना या फिर तुम्हारा आए हो?
नहीं, अभी हम लोग लगातार चार साल से आ रहे हैं।
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই যে সকল যাত্রীরা ইতিমধ্যে এসে উপস্থিত হচ্ছে তাদেরকে পুলিশ প্রশাসনের তরফ থেকে জল দেওয়ার কাজ চলছে, ওনাদেরকে জল দান করা হচ্ছে এবং জল সত্ত্ব খোলা হচ্ছে, সেই ছবি আপনাদেরকে দেখানো হচ্ছে। বিনামূল্যে পানীয় জল পরিষেবা রয়েছে এবং তাদেরকে পানীয় জল পরিষেবা দেওয়া হচ্ছে। যে সকল ভক্তরা এসেছেন এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
দেখতে পাচ্ছেন স্টেশন চত্বরে রয়েছে অ্যাম্বুলেন্স পরিষেবা, যাতে কোনো যাতে যে সকল ভক্তরা বহু দূর দূরান্ত থেকে জল ঢালার জন্য বাবার মন্দিরে আসছেন তারকেশ্বরে আজকে প্রথম সোমবার, সেই সোমবারে জল ঢালতে আসছেন যারা, তাদের যাতে কোনো রকম সমস্যা না পড়তে হয় এবং যদি কোনো জলযাত্রী গুরুতর আহত বা জখম হয়ে যান তাদেরকে দ্রুত পরিষেবা দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন রেল চত্বরে রয়েছে অ্যাম্বুলেন্স পরিষেবা রাখা রয়েছে অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সে করেই তাদেরকে নিয়ে যাওয়া হবে।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।